নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, East Bengal কিন্তু একটা বড় জয় পেয়ে গেল কেরালার মাঠে গিয়ে কেরালাকে হারিয়ে চার দুই গোলে। জয়ের স্বাদ কিন্তু দুর্দান্তভাবে উপভোগ করছে East Bengal দলের সমস্ত প্লেয়াররা, কারণ তিনটে ম্যাচে হারের হ্যাটট্রিক করে ফেলেছিল তারা। তাই এই East Bengal দল কেরালাকে হারিয়ে কামব্যাক করাটা একটু কঠিন হয়ে গিয়েছিল। তার উপরে East Bengal দলের হেড কোচ মাঠে উপস্থিত থাকলেও গ্যালারিতে বসেছিল। তো তাকে ছাড়া কিভাবে এই জয় এলো সেটা সম্পূর্ণ ব্যাখ্যা করে গেলেন বিনো জর্জ। ম্যাচ শেষে সাউল ক্রেসপো কি জানালো, মহেশ কি জানালো, গোল করার পর কেন মহেশ সেলিব্রেশন করলো না, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করলাম। তো ম্যাচ শেষে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল বিনো জর্জ। সে জানিয়েছে, আমাদের পরিকল্পনা সফল হয়েছে, আমাদের হেড কোচের নির্দেশ অনুযায়ী ছেলেরা খুব ভালো পারফর্ম করেছে, সবকিছু ঠিকঠাকই হয়েছে আজ, তাই আমরা জিততে পেরেছি। এছাড়া ক্রেসপো, নায়রেম, ভিক্টরদেরও খেলার প্রশংসাও তিনি করেছেন। এবং তারপরে কোচ জানায় যে আমাদের দলের তরুণ ফুটবলাররা দারুণ খেলেছে, আজ আমনের পারফর্ম সত্যি খুব ভালো ছিল, ওর জন্য আমরা একটা গোলও করতে পেরেছি। পরের ম্যাচ ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে আমি নিশ্চিত ওই ম্যাচে আমরা ভালো ফলাফল করব, সেরা ছয়ের মধ্যে প্রবেশ করতে চাই আমরা, সেরকম পরিকল্পনা নিয়েই এগোচ্ছি। এছাড়া বিনো জর্জ বলেন, কেরালা অনেক ভালো দল, ইতিমধ্যে টপ সিক্সে কোয়ালিফাই করে ফেলেছে, তাই তাদের হারানোটা একটু কঠিন ছিল, তাও আত্মবিশ্বাস ছিল যে ম্যাচটা আমরা জিততে পারবো, আর সেটাই হয়েছে। এছাড়া ম্যাচ শেষে আমরা কিন্তু দেখতে পাই ক্রেসপো অনেকটাই খুশি, সে চোটের কারণে অনেক ম্যাচ মিস করেছিল, আর সেই নিয়ে ক্রেসপো জানিয়েছে ইনজুরি প্রচণ্ড পরিমাণে ভুগিয়েছে আমাকে, তা না হলে হয়তো আরও বেটার পজিশনে থাকতে পারতাম। আমি খেলার মধ্যে ফেরার জন্য অনেক রকম চেষ্টা করেছি, কিন্তু চোটের জন্য সেটা সম্ভব হয়নি, আর তাই মানসিক দিক থেকেও খুবই ভেঙে পড়েছিলাম। আর কোচের উপর ভরসা ছিল, কোচ বলেছিল তুমি সুস্থ হও, তারপর আবারও তোমাকে সুযোগ দেবো, আর আজ সুযোগও পেয়েছি, সুযোগটাকে কাজেও লাগাতে পেরেছি, আর আজকের জোড়া গোল করতে পেরে খুবই খুশি, আর পরের ম্যাচগুলো জিতে কোয়ালিফাই করতে চাই। এছাড়াও ক্রেসপোর পাশাপাশি জোড়া গোল করেন কিন্তু নায়ারম মহেশও, কিন্তু গোল করে তাকে কোনো সেলিব্রেশনই করতে দেখা গেল না। আর তার কারণ নিয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন মহেশ জানিয়েছে, একটা সময় আমি কেরালাতে খেলে গেছি, কেরালা থেকেই আমার উত্থান ISL এ, তাই কেরালা হচ্ছে আমার পুরাতন দল, এই দলের বিরুদ্ধে গোল করে আমি কোনো রকম সেলিব্রেশন করতে চাইনি, আর East Bengal দলের হয়ে যে গোল করতে পেরেছি এতেই আমি খুশি, কোনো রকম সেলিব্রেশনে যেতে চাইনি। কোচ যেভাবে আমাকে ব্যবহার করেছে, যেভাবে খেলতে বলেছিল সেই নির্দেশই আমি পালন করেছি, এবং আমাদের মেন লক্ষ্য ISL এর টপ সিক্সে কোয়ালিফাই করা। তো গাইস, এইটুকুই বলার ছিল ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।